মারো মারো, মাছ পাইছো? মাছ পাইছে রে?
আমরা এখানেই পাবো, এখানে
মাছ পাইছে? মাছ পাই না?
না, এখানেই মাছ পাই আমরা।
এখানে মাছ পাই না?
কি মাছ?
তোমার নাম কি?
নয় পায়েল।
তোমার নাম কি? পায়েল। তোমার নাম কি?
টমেটো।
টমটং। তোমার নাম পায়েল। আর ওর নাম কি?
পাচুর।
ওর নাম কি?
পাচুর।
পাচুর।
হ্যাঁ।
মাছ মাছ পাও নাই না?
না, কোন মাছ হচ্ছে? পাচুর আমার তুতা, ওই আমার তুতা। পাবো।
মারো মারো মারো, মাছ মারো, মাছ মারো, জাল পাতো, জাল পাতো। পায়েল, হ্যাঁ জাল দাও, জাল দাও।
হ্যাঁ,
তোমার নামটা কি? ভুলে গেছি। তোমার নাম কি?
পায়েল।
না, ওর নাম, ওর নাম
টমেটো। ওই যে উঠে উঠে কে?
টমা
হ্যাঁ, উঠেছে।
টমটং না?
ধর ধর দে।
এই টমটং স্কুলে পড়ো?
হ্যাঁ, ওই পরে।
হ্যাঁ পড়ে, ঠিক আছে।